ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে না কসম সেই খোদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের দুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুচলা সুফলা করি পাটি লক্ষ শহীদ গাজি রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য নো আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান চারিদিকে दुश्मन ভegno না ভegno না মন সাহস জমিয়ে রাখো বুকে iman जिंदा কর জিহাদের হমকারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গাদ্দার ভিন তাবে দার সজাগ দৃষ্টি রাখ সবে সকল মিল জাফর বিদেশি গোলাম তাদের আজ হবে বাংলাদেশ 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 তোমার সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দাম বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খুদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিন সবুজ লাল পতাকা ওড়ে সময়ে ঝড়ের বেগ চেতনা উঠবে জেগে পনেরো কোটি অন্তরে বাংলাদেশ বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খুদার দান সোনার জন্ম ভূমি তোমার জন্য আমি জীবন দিয়ে শিশোর বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ আমি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্য ভূমি তোমার জন্য আমি ইঞ্চি ইনচি মাটি সোনার চাইতে খাদি নগত রক্ত দিয়ে কে না কসম সেই খোদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের দূড়িতে আকাশ ও বুজের ছায়া ঢাকা সূরলা সুফলা করি পাটি লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবান